কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
আশা করি আশা করি আল্লাহর সবাই ভালো আছেন।
আশা করি যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি।
আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে।
সুস্থ আছি। আসসালামু আলাইকুম।
এখানে আমি এক কালার কাপড়, বয়েল কাপড় সাড়ে তিন গজ নিয়েছি।
সেতু বুটিক অ্যান্ড ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি।
কমলা, এটা গাঢ় কমলা, ক্যামেরাতে একটু ঝাপসা আসছে।
আবারও হাজির হলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে।
এখন আমি ব্লকের যে রঙগুলা, ডাইস, এগুলো দেখাবো আপনাদেরকে, আমি কি কি দিয়ে কাজ করব।
এখানে আমি কমলা কালার কাপড় নিয়েছি সাড়ে তিন গজ, বয়েল কাপড়
দেখেন দুইটা ডাইস, একটা চামচ, ব্রাশ, এই দুইটা ডাইস দিয়ে আমি পুরো জামায় কাজটা করে নিব।
আর ডাইসগুলো যে কাজ করব, যে ডাইসগুলো এই দুইটা ডাইস দিয়ে আমি পুরো জামা কাজটি করে নিব।
আর এখানে একটা চামচ ব্রাশ ব্যবহার করেছি রংটা গোলার জন্য।
আর এখানে চামচ ব্রাশ আমি এখানে ব্যবহার করছি রংটা গোলার জন্য।
এটা হলো এনকে,
এটা হলো এনকে
এটা হলো বাইন্ডার।
আর বাইন্ডার।
ব্লকের রং করতে সাধারণত এনকে বাইন্ডার লাগে।
আর এটা হলো হোয়াইট পেস্ট, গাঢ় কাপড়ের জন্য হোয়াইট পেস্ট ব্যবহার করতে হয়।
এটা হলো হোয়াইট পেস্ট, গাঢ় কালো কাপড়ের জন্য হোয়াইট পেস্ট ব্যবহার করতে হয়।
আর এটা হলো এপ্রিটন, এটা আঠার কাজ করে।
আর এটা হলো এপ্রিটন, এটা আঠার কাজ করে।
আর ফিক্সার, এটা রঙকে স্থায়ী করতে সাহায্য করে।
আর ফিকজার, এটা এটা রংটাকে স্থায়ীভাবে স্থায়ী করে।
এগুলো দিয়ে আমি এখন কেমিক্যালগুলো তৈরি করবো। আর এটা হলো কালো রং, এখানে সাদা আর কালো দুই রং ব্যবহার করবো জামার মধ্যে।
আর এটা কালো রং, আমি সাদা আর কালো দুই কালার দিয়ে করব। এখানে একটা বাটি নিয়েছি আমি,
একটা বাটি নিয়েছি আর এখানে একটা চামচ নিয়েছি, এটা দিয়ে আমি রংটা গুলে নিব।
যে এই চামচে মাপে সমানভাবে আমি কাজ রংটা মেপে মিক্স করে নিব।
এখানে আমি পাতলা একটা রেক্সিন নিয়েছি।
এখানে আমি একটা ট্রে নিয়েছি, আর এখানে একটা পাতলা রেক্সিন নিয়েছি।
আর এখানে ট্রে নিয়েছি একটা রংটা গোলানো রাখার জন্য, যে ডাইস দিয়ে আমি চাপ দিব সেটার জন্য।
আমি এই রেক্সিনের উপর রংটা বসিয়ে কাজটা করব। কম্বলের উপরে কাজটা করলে বেশি রং লাগে, আর রেক্সিনের উপরে রংটা কম লাগে, সেজন্য আমি আজকে রেক্সিন দিয়ে দেখাবো।
এখন আমি রংটা গুলে নিব। প্রথমে আমি হোয়াইট পেস্ট দিয়ে দিব
এখন আমি রংটা কিভাবে গুলবো দেখাবো আপনাদেরকে, তা আপনাদের সাথে শেয়ার করতে চাই।
চার চামচ। আপনার যে চামচ ব্যবহার করবেন সেই চামচের পরিমাণ একই রাখবেন, ছোট হোক বড় হোক।
প্রথমে আমি হোয়াইট পেস্ট নিয়ে নিচ্ছি চার চামচ।
এখানে আমি দেখুন চার চামচ হোয়াইট পেস্ট দিয়ে দিচ্ছি।
আপনার যে চামচ ব্যবহার করবেন ঠিক সেই চামচের পরিমাণটা সব কিছু একইভাবে দিবেন। আর বেশি বানাতে চাইলে বেশি দিবেন, তাহলে পরিমাপটা ডাবল হবে। এখানে আমি চার চামচ হোয়াইট পেস্ট নিয়ে নিয়েছি।
গাঢ় কাপড়ের জন্য হোয়াইট পেস্ট ব্যবহার করতে হয়। এখন দিয়ে দেবো এপ্রিটন। এপ্রিটনটা আঠার কাজ করে,
এখন আমি এপ্রিটন নিব। এপ্রিটনটা আঠার কাজ করে ভালো।
রংটাকে ধরে রাখতে সাহায্য করে।
আর চার চামচ হোয়াইট পেস্টের সাথে আমি এপ্রিটন দুই চামচ দিব।
এখানে চার চামচ হোয়াইট পেস্টের সাথে আমি দুই চামচ এপ্রিটন দিয়ে দেব। চার চামচ হোয়াইট পেস্টের সাথে দুই চামচ এপ্রিটন যথেষ্ট।
এখন আমি কেমিক্যালটা মিক্স করে নিব। প্রত্যেকটা কেমিক্যাল দেওয়ার পর আমি মিক্স করে নিব ভালোভাবে।
এখন আমি ভালো করে এটা মিক্স করে নিব।
যত বেশি মিক্স করবেন তত রংটা ভালো হবে, কাপড়ে বসবে ভালো, দানা দানা ভাব থাকবে না।
প্রত্যেকটা কেমিক্যাল মেশানোর পরে মিক্স করে নিলে ভালো হয়। একটা একটা মিক্স করলে কালারটা মিক্সটা ভালো হয় বেশি।
দেখুন মিক্স করতে করতে একটা ক্রিমি আকারে ভাব চলে আসছে। যত ভালো করে মেশাবেন রংটা তত ভালো হবে।
যত সময় ধরে মিক্স করবেন রঙটা তত সুন্দর হবে আর কাপড়ে বসবে ভালো। একটু সময় করে মিক্স করে নেবেন।
দেখুন আমি কীভাবে মিক্স করতেছি।
দেখুন মিক্স করতে করতে একটা ক্রিমি ভাব চলে আসছে।
একটু সময় নিয়ে মিক্স করতে হবে।
আমার মিক্স করা হয়ে গেল। এখন আমি এনকে দিয়ে দিব।
এখন আমি এনকে দেব। এনকে রংটাকে একটু পাতলা করে,
এনকে দেওয়ার আগে বোতলটা একটু ঝাঁকিয়ে নেবেন।
আর দেওয়ার আগে একটু বোতলটা ঝাঁকিয়ে নেবেন।
এখন আমি ঝাঁকিয়ে নিচ্ছি, তাহলে যে নিচে রংটা বসে থাকে এই রংটা অ্যাডজাস্ট হয়ে যায়।
দেখুন আমি ঝাঁকিয়ে নিচ্ছি, কারণ রংটা একটু নিচে বসে থাকে, সেজন্য ঝাঁকিয়ে নিলে পুরো রংটা মিশে যায়।
এখন এনকে দিয়ে দিচ্ছি দুই চামচ।
এখানে আমি এনকে দিয়ে দিলাম দুই চামচ।
এনকে রংকে পাতলা করতে সাহায্য করে।
আবারও রংটাকে ভালোভাবে মিশিয়ে নিব।
যে ঘনত্বটা আছে এখন একটু পাতলা হয়ে যাবে রংটা। দেখুন আমি আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন আমি এনকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভিডিওটি প্লিজ টেনে টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না।
আমার মিশানো হয়ে গেছে। এখন আমি বাইন্ডার দিয়ে দিব। এটা বাইন্ডারটা রংকে একটু ঘনত্ব করতে সাহায্য করে।
অনুরোধ রইল পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আবারও বোতলটা আমি ঝাঁকিয়ে নিচ্ছি।
এখন আমি বাইন্ডার মিক্স করব।
বাইন্ডার এনকে দেওয়ার আগে বোতলটি ঝাঁকিয়ে নেবেন।
বোতলটা আমি ঝাঁকিয়ে নিচ্ছি।
দেখুন আমি ভালো করে ঝাঁকিয়ে নিলাম।
এনকে আর বাইন্ডার বোতলটা একটু ঝাঁকিয়ে নিলে ভালো হয়, রংটা বসে থাকে নিচে, তাহলে পুরো রংটা একসাথে হয়ে যায়।
এখন দিয়ে দেব দুই চামচ।
এখন বাইন্ডার এখানে আমি দুই চামচ একটু বেশি দিব। আর নির্ভর করে যে কালারটা কতটা ঘনত্ব চান আর পাতলা চান সেটার উপরে।
দেখুন সামান্য একটু বেশি দিয়ে দিলাম। আর আপনারা একটু পাতলা করতে চাইলে আর একটু এনকে মিশিয়ে পাতলা করতে পারেন।
বেশি ঘন চাইলে আমি যে পরিমাণ দিচ্ছি সমান পরিমাণটা দিলে রংটা একবারে পারফেক্ট হবে।
আর আমার কাছে এটাই ঠিক আছে রংটা।
এখন আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন আমি আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমার মা ও বোনেরা যারা আমার ভিডিওটি দেখছেন নতুন, তারা প্লিজ দয়া করে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ভিডিওটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
দেখুন একটা ক্রিমের মতো ক্রিমের মতো মিক্সটা হয়ে গেছে।
বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্টে জানাবেন যে আমার ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে।
অনেক সুন্দর হয়েছে মিক্সটা। যত বেশি করে মিক্সটা সময় ধরে করবেন তত রংটা ভালো হবে।
আমি আবারও রংটি ভালো করে মিশিয়ে নিলাম।
এখন আমি দিয়ে দিব ফিক্সার।
এখন দিয়ে দিব পিকচার, এটা রংকে স্থায়ী করে।
এটা রংকে স্থায়ী করে।
এই চার তিন চার ফোঁটা দিয়ে দিব।
তিন চার ফোঁটা দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিব।
অনেক সময় দেখা যায় ব্লকের রংটা কালো হয়ে যায় বা উঠে যায়।
এখন আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই ফিক্সারটা ব্যবহার করলে রংটা অনেক দিন ধরে থাকে, ওঠে না, সহজে বসে থাকে।
দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা, মিক্সটা।
আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন একটা ক্রিমি আকারে ভাব চলে আসছে।
দেখুন আমার মেশানো হয়ে গেল। এখন আমি একটু গ্লিটার দিয়ে দিব যাতে জোরে জোরে ভাবটা আসে, চিকচিক ভাবটা করে এই কাজের পরে।
এখন আমি একটু গ্লিটার দিয়ে দিব, যাতে কাজটা করার পরে জামার মধ্যে একটা চিকচিক ভাব, জরি জরি ভাব আসে, সেজন্য এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আর না চাইলে নাও দিতে পারেন।
এজন্য আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন।
আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি।
কেন মেশানো হয়ে গেল।
আমার মিক্স করা হয়ে গেল। দেখুন কতটা সুন্দর হয়েছে।
গ্লিটার দিয়ে আমি ভালো করে মিক্স করে নিলাম। এখন আমি দুই ভাগ করে নিচ্ছি, যেহেতু সাদা আর কালো দিয়ে করব তাহলে এক বাটিতে সাদা রেখেছি, একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন আমি দুটি বাটির মধ্যে আলাদা করে নিলাম। যেহেতু আমি সাদা আর কালো দুই কালার ব্যবহার করবো জামার মধ্যে, এই জন্য সাদাটা একটু একটু ফেটিয়ে নিচ্ছি।
আর এটার মধ্যে আমি কালো রং মিশাবো।
এখন আমি এটার মধ্যে কালো রং মিশাবো।
রং মিশানোর আগে কেমিক্যালগুলো একটু ঘন রাখবেন, কারণ রং মেশানোর পরে রংটা আর একটু পাতলা হয়ে যায়। প্রথমে আমি একটু সামান্য দিয়েছি, আর যদি মনে হয় যে একটু বেশি গাঢ় তাহলে একটু এনকি দিয়ে পাতলা করে নেবেন।
সেই জন্য যতক্ষণ কালারটা না আসবে ততক্ষণ আমি রংটি দিয়ে মিশাতে থাকবো যতটুকু লাগে প্রয়োজন।
বেশি পাতলা না, বেশি ঘন না, এমনভাবে রাখবেন রংটাকে।
দেখুন এখন এটা সুরমা কালার দেখা যাচ্ছে, আর একটু রং লাগবে
দেখুন মিক্স করে নিচ্ছি। এখন একটা সিমেন্ট কালার বা ছাই কালারে আসছে। আমার আর একটু রং মিক্স করতে হবে, যতক্ষণ কালো কালারটা না আসে ততক্ষণ আমি একটু একটু করে রং মিশিয়ে নিব।
কালো রংটা আসার জন্য। দেখুন আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সাদা রংটার সাথে কালারটা মিশালে একটু সময় ধরে ভালো করে মিশাতে হয়।
যতক্ষণ কালারটা না আসে ততক্ষণ আমি একটু একটু রং দিয়ে ভালো করে মিক্স করে নিব।
দেখুন যত মিশাচ্ছি সাদা কালারটা চলে আসছে। দেখুন আমার এখন রংটা কালো পুরো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেল। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমার প্রিয় মা ও বোনেরা, যারা আমার ভিডিওটি নতুন দেখছেন প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখুন রঙের ঘনত্বটা। এখন আমি রেক্সিনের উপর রঙটা মিশিয়ে নিচ্ছি। যে ঢাইস দিয়ে কাজ করবো চাপ দিয়ে একটু ছড়িয়ে বেশি করে রঙটা লাগাতে হবে।
আর ডাইস কাজ করার আগে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন, তারপরে শুকিয়ে ভালো করে মুছে তারপর ডাইসগুলো দিয়ে কাজ করবেন, কারণ না ভেজানো থাকলে শুকনো ডাইসে রঙটা বসে না ভালোভাবে। দশ পনেরো মিনিট বা আধা ঘন্টা ভিজিয়ে রাখলে ডাইসের মধ্যে রঙটা ভালো করে বসে। দেখুন আমি ছড়িয়ে নিচ্ছি একটু বেশি করে রঙটা লাগিয়ে। দেখুন আমি কীভাবে রঙটা বসাচ্ছি ভালো করে। প্রথম ছাপের রঙটা একটু ভালো করে বসাবেন, ছাপটা প্রথমে হালকা, সেই জন্য ভালো করে রঙটা লাগিয়ে নেবেন। দেখুন দুইটা ঝাঁকা দিয়ে আমি আস্তে করে তুলে নিলাম। কতটা সুন্দর হয়েছে রঙটা, দেখুন কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। এবার চাপ দিয়ে চাপ দিয়ে সামনে থেকে তুলে নেবেন। আগে আমি কালো ছাপটা দিয়ে নিচ্ছি, পরে আমি সাদা রঙের ফুল ব্যবহার করব। পুরো ভিডিওটা দেখালে অনেক লম্বা হয়ে যাবে ভিডিও, সেজন্য একটু করে স্কিপ করে নিচ্ছি আমি। দেখুন আমার রং দেওয়া হয়ে গেল ফুল আঁকা। এটা হলো জামার নিচের বর্ডার লাইন। দেখুন আমি কিভাবে ছাপটা দিয়ে নিচ্ছি, অনেক সুন্দর হয়েছে, জামার মধ্যে সুন্দর করে বসে যাচ্ছে রংটা। আমি চাপ দিয়ে চাপ দিয়ে করে নিচ্ছি। এভাবে আমি নিচের বর্ডার লাইনটা একটু বেশি করে করে নিব সামনের জায়গাটা। কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার ভিডিওটা। দেখুন আমার কাজটা করা কমপ্লিট হয়ে গেল। সাদা রঙগুলো আমি হাতেই পেন্টিং করেছি। দেখুন এটা সামনের সাইড, আর ব্যাক সাইডে দেখুন এটা জামার পেছনে থাকবে গলার নিচে। এখানে আমি ছোট করে তিনটি ফুল দিয়ে নিলাম। আর হাতার মধ্যেও আমি ব্লক দিয়ে নিয়েছি। দেখুন লম্বা সাইডে আর সাইডে আমি হাতার মধ্যে এইভাবে এঁকে নিলাম। আল্লাহ হাফেজ।